আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির গুণাগুণ আমি বলি না বললেই চলবে, কারণ এটা এত শক্তিশালী একটি তদবির স্বামী স্ত্রী বাধ্য করার জন্য। এই তদবিরটি আপনারা করার পরে বুঝতে পারবেন এটা কতটুকু শক্তিশালী। কোথায় আছে না, খালি কলসি নড়ে বেশি আর বড়া কলসি নড়ে কম। সুতরাং এটার যে গুণাগুণ এগুলো আমি আর নাই বললাম, এগুলো আপনারা করার পরে বুঝতে পারবেন। বেশি দিন করতে হবে না, মাত্র সাত দিন করে আপনি এর কার্যকারিতা বুঝতে পারবেন। শুধু দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস ভরসা রেখে আপনারা আমল করবেন সৎ উদ্দেশ্যে। এখন বলতে পারেন স্বামী স্ত্রীর জন্য করব, তাহলে এখানে সৎ উদ্দেশ্যের কি আছে? হ্যাঁ, অবশ্যই সৎ উদ্দেশ্যের এখানে আছে। অনেক সময় দেখা যায় যে অনেক স্বামীকে বাধ্য করতে চান, কেন করবেন এটা বলার পর দেখা যায় যে জায়গা জমি যা আছে সবকিছু উনার স্বামীর নামে আনতে হবে। এখন উনার স্বামীর নামে আনলেও দেবর বাসুর উনি আবার অনেক দয়ালু, ওই স্ত্রী দেবর বাসুরদেরকে উনি লালন পালন করবেন, সমস্যা নেই, কিন্তু জায়গা জমি স্বামীর নামে থাকতো, এটা কেমন কথা? ওর বাবার হক ওইগুলা সবাই মাথা পিছু যেরকম পাওয়ার কথা এরকম তো পাবে। তো একজনের পক্ষে যে সব আসবে আর পরে উনি ওদেরকে ভালোবাসবেন, এরকম ভালোবাসা ইসলাম মানে না, ঠিক আছে? এটা হচ্ছে অবৈধ। ওইরকম উদ্দেশ্যকে পূর্ণ করার জন্য আপনি এরকম আমল করবেন, কারণ এই এখানেই লেখা আছে, অর্থাৎ স্বামী একদম বাধ্য হবে চাকরের নিয়ে, চাকরকে যেরকম হুকুম করা হয় চাকর সেটা করতে বাধ্য, দাসীকে অর্থাৎ আর স্ত্রীরা বাধ্য হবে একদম দাসীর ন্যায়, অর্থাৎ ঘরের কাজের বুয়াকে যেটা আপনি করবেন, কাপড় চোপড় ধোয়ার কথা বললে সে ধুইবে, থালাবাটি ধুয়ে আনার কথা বললে ধুইবে, রুম মুছার কথা বললে মুছবে, যা বলবেন তা করবে। ঠিক তেমনি স্ত্রীও এরকম হবে। এখন আপনি চাইতেছেন স্ত্রী কেমন বাধ্য করবেন আর তাকে একদম কাজের মেয়ের মতো ব্যবহার করবেন, বা আপনি ফজরের নামাজ পড়েন না, এখন কি করবেন, নাক ডাকিয়ে ঘুমাবেন, স্ত্রী আপনাকে আর ডিস্টার্ব করবে না, কারণ সে তো আর আপনার পুরোপুরি বাধ্য হয়ে গেছে, সে আপনাকে ডিস্টার্ব করবে না, আপনি যেটা বলবেন সেটা করবে। এটা হচ্ছে অবৈধ উদ্দেশ্য, ঠিক আছে? ওইরকম অবৈধ উদ্দেশ্য নিয়ে স্বামী স্ত্রীর মধ্যেও এরকম আমল করে কোনো উপকার পাবেন না। আর বৈধ উদ্দেশ্য নিয়ে সৎভাবে সুন্দরভাবে চলাফেরা করতেছেন, তারপরে একজন আরেকজনকে দেখতে পারতেছেন না, মনোমালিন্যতা রয়েছে, এরকম সমস্যার মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনারা স্বামী হন আর স্ত্রী হন, এই আমল যদি করেন তাহলে বেশি দিন আপনাকে অপেক্ষা করতে হবে না, মাত্র সাত দিন অপেক্ষা করবেন। অনেক আমল তো করছেন, এই আমল করে আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে বেশি উপকারযোগ্য যে আমলগুলো সেটা হচ্ছে একটা হচ্ছে গোলমরিচের, আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে এটা, ঠিক আছে? চাইলে আপনারা দুইটাই করতে পারেন, দুইটা করার কোনো প্রয়োজন নেই, শুধু এটাই আপনারা যদি করেন ইয়াকিন ঠিক রেখে, তাহলে ইনশাল্লাহ এটার দ্বারাই আপনারা অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, যার মধ্যে বিন্দু পরিমাণে কোনো শখ নেই। যদি আপনারা পুরোপুরি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করেন। আসল হচ্ছে ইয়াকিন আর আসল হচ্ছে বিশ্বাস, আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস। এই যে আমল করতেছেন এটার দ্বারাই যে আপনি উপকার পেয়ে যাবেন ওইরকম কিন্তু নয়। এটা শক্তিশালী বটে, কিন্তু এটার কোনো গুণ প্রকাশ পাবে না যতক্ষণ না আপনি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখার পরে এটার গুণ হবে। এটা হচ্ছে উসিলা। উসিলা কখনো দিতে পারে না কোনো কিছু, উসিলা হয় মাধ্যম, ঠিক আছে?
তো যাই হোক, আজকের নকশাটা যেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা বৃদ্ধির জন্য নিম্নের নকশাটি লিখে সাথে ব্যবহার করিলে স্বামী তার ভৃত্যের ন্যায় বসে থাকিবে, আর স্বামীর সাথে রাখলে স্ত্রী বাদীর মতো তাহার আদেশ পালন করিবে। নকশাটি এই, যে নকশাটা আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে, ওই নকশাটাই আপনারা সাথে রাখবেন। স্বামী হন স্ত্রী হন, ওই নকশাটাই সাথে রাখবেন। যে কোনো দিন যে কোনো সময় সাথে রাখবেন, যে কোনো কালি দিয়ে লিখলেই হবে অথবা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনলেই হবে। তাবিজের ভিতরে ভরে সাথে রাখবেন। এখন নাম লাগবে কিনা আগেই বলছি, সবকিছু বিশ্বাস ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, আসলে হচ্ছে নিয়ত। আল্লাহ তাআলা মানুষের নিয়ত দেখেন, নিয়তে কি আছে, ঠিক আছে? নিয়ত অনুযায়ী ফল পাবেন, যেরকম ধারণা করবেন সেরকমই ফল পাবেন। আপনার যদি এটার দ্বারা দৃঢ় ইয়াকিন থাকে তাইলে আপনি নামের উপর কোনো কিছু বলবেন না, বলবেন যে আল্লাহ তাআলা তো নাম ছাড়াও মানুষ চিনেন। যদি এরকম দৃঢ় বিশ্বাস আপনার থাকে তাইলে আপনি এটা করবেন। আর যদি মনে করেন যে নাম ছাড়া কেমনে হবে, তাইলে এটা করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের বিশ্বাস আল্লাহ তাআলার নাম ছাড়াও মানুষ চিনেন। অনেক মানুষকে নাম ছাড়াও তদবির দিয়েছি, কাজ হয়েছে, আবার অনেককে নাম সহ দিয়েও কাজ হয়নি। কারণ কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, কাজ করার মালিক কোনো কবিরাজ নয়। যেই কবিরাজ বলবে সেই কাজ করে দেবে, সেই এক নাম্বার বন্ড। বন্ড চিনতে হলে আর কোনো কিছুই বোঝা লাগবে না, ওই একটি কথাই যথেষ্ট, ঠিক আছে? আর এগুলা করার দ্বারা যদি কোনো মানুষের পক্ষে আল্লাহ তাআলা এইরকম কোনো ই দিয়ে দিতেন যে মানুষটা যাকে ইচ্ছা তাকে বাধ্য করতে পারবে, এ করতে পারবে, তাহলে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা উনাকে এইরকম ক্ষমতা দিয়ে দিতেন। আর উনি কি করতেন, যত কাফির রয়েছে যারা ইসলাম বিরোধী সবাইকে কি করতেন, ইসলামের দিকে ধাবিত করতেন এরকম তদবির করে করে, আর সবাই মুসলমান হয়ে যেত, জিহাদের কোনো প্রয়োজনই থাকতো না, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে এত কষ্ট করতে হইতো না। অর্থাৎ বোঝা গেল এরকম কোনো কিছু নেই, সবকিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। উসিলা হিসাবে আপনি চেষ্টা করবেন এতটুকু, ঠিক আছে? আপনি যে যেই পরিমাণে চেষ্টা করবেন আপনি সেই পরিমাণেই ফল পাবেন ইনশাআল্লাহ। তো এই তাবিজটি আপনারা সাথে রাখবেন, মাত্র সাত দিন পর্যন্ত আপনারা ব্যবহার করবেন, দেখবেন এর ভিতরে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফলাফল পাবেন। একদম সে বাধ্য হবে। আর বাধ্য হওয়ার পর আপনি এরকম যাকে তাকে যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করবেন না। একটা স্বামী স্ত্রীর মধ্যে যেরকম ভালোবাসার প্রয়োজন, কথা কাজ কাম সবকিছুর প্রয়োজন, এটুকুর মধ্যে সামিল থাকবেন, অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। ইসলামিক তদবির দিয়ে বাড়াবাড়ি করলে এটার ফল তেমন ভালো হবে না, বরং আরো খারাপ এর দিকে এটা ধাবিত হতে পারে, ঠিক আছে? তো এই তাবিজটি আপনি সর্বোচ্চ একুশ দিন পর্যন্ত ব্যবহার করবেন, এর ভিতরেই সাত দিনের মধ্যেই আপনারা ইনশাআল্লাহ ফলাফল পাবেন, এর মধ্যে কোনো মিস নাই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।